রঘুনাথপুর মিশনের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ। নতুন বছরে আমাদের পঠন পাঠন শুরু হচ্ছে। তার আগে আমরা দেখাতে যাচ্ছি আমাদের মিশনের ব্যবস্থাপনা। এই যে রঘুনাথপুর পাবলিক স্কুল মিশন। এই যে আমাদের ক্লাস 10-এর ছাত্রগুলো। এই ঢুকছি মেন গেটের ভিতরে। এই মিশনের ভিতরের ক্লাসরুম আমাদের এগুলো। এই সিসি ক্যামেরা, প্রত্যেকটা ক্লাসরুমে সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। এই ক্লাসরুম। তারপরে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। তারপরে প্রতিটা রুমে আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। এই ক্লাসরুমগুলো। এ হলো আমাদের মিশনের মসজিদ। জানলা দরজা লাগানো আছে, তাই একটু অন্ধকার। মসজিদেও সিসি ক্যামেরার ব্যবস্থা। এই হলো বাচ্চাদের থাকার রুমগুলো। প্রত্যেকটা ক্লাসরুমে একদম সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। ছুটি আছে, বাচ্চাগুলো কালকে আসবে সবাই। তাই এই যে ঘরের অবস্থা, সব বিছানাপত্র গোটানো আছে। প্রতিটা ক্লাসরুম দেখানো যাবে না, সময় হবে না হয়তো অতটা। এই যে এটা ছেলেদের ক্যাম্পাস। ছেলে মেয়ে উভয় থাকার ব্যবস্থা আছে, পার্টিশন করা একদম। এই যে মাঝখানে আমেরও গাছ, পরিবেশ ঠান্ডা রাখার জন্য। এর সামনে আরেকটা ক্লাসরুম।
এই যাচ্ছি এবারে এই রান্নাঘর, মাটির উনুন। এইবারে যাচ্ছি মেয়েদের ক্যাম্পাসের দিকে। এই যে মেয়েদের খেলার মাঠ, মেয়েদের বেরোনোর রাস্তা একদমই আলাদা, এই দিক দিয়ে বেরোয়। এই যে ক্লাসরুম এদিকে। এই মেয়েদের রুমগুলো, ওগুলোতে যাবো না ভিতরে। মেয়েদের দিকেও পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আছে। এই যে এদিকে উজু করার ব্যবস্থা মেয়েদের। এই উপরের দিক দিয়ে মেয়েদের রুম করা হয়েছে আবার দোতলায়। এই সিঁড়ি মেয়েদের। সিঁড়ি দিয়ে উপরে উঠছি, সেকেন্ড ফ্লোর। এই যে হল রুম, মেয়েদের নতুন এই বছরই করা হয়েছে। এই খাটের ব্যবস্থা। এই কি সুন্দর, একদম ফাঁকা মাঠের মাঝখানে। আপনাদের দেখাবো ওখানে চারিদিকে মাঠ, সুন্দর পরিবেশ। এই যে পিছনেরটা মিশনের। পঠন পাঠনের জন্য যথেষ্ট পরিমাণে শিক্ষক শিক্ষিকা রয়েছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা।
সকালে ক্লাস শুরু হয় 8টার সময়, 8টার সময় ক্লাস শুরু, 12টা পর্যন্ত ক্লাস চলে। তারপরে আবার বিকেলে কোচিংয়ের ব্যবস্থা, আলাদা শিক্ষক শিক্ষিকা রয়েছে। তারপর আবার সন্ধ্যার সময় এ পাশে অফিস রুম, এটা হলো অফিস রুম আমাদের। যে অফিস রুমে আমাদের সিসি ক্যামেরা রয়েছে।